আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। ছোটবেলা থেকে আমি গিফট পেতে খুবই পছন্দ করি। তাই কাউকে গিফট দিলে সেও কেমন খুশি হয় সেটা আমি উপলব্ধি করতে পারি। হয়তো কেউ মুখের এক্সপ্রেশনে দেখায় না, কিন্তু মন থেকে আসলে খুশি হয়। কে না গিফট পেতে ভালোবাসে বলেন? কে না খুশি হয়? আমি মনে করি সবাই খুশি হয়। তাই আজকে মার্কেটে চলে আসলাম আব্বুর জন্য পাঞ্জাবি দেখতে। প্রথমে এসেছি আমার বাসার সামনেই ইলিয়ানে। এখানে আসার পর আমার প্রথমে যে পাঞ্জাবিটা ধরি হাতে সেটাই খুব পছন্দ হয়েছিল। তবে সবাই যখন শুনে আমার আব্বুর বয়স 70-এর উপরে, তখন সবাই বলে ওইটা মানাবে না, মানে বেশি ইয়াং হয়ে যায়। তারপর ওইটা ক্যান্সেল করে ইনফিনিটিতে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিটা বা আরও একটা আছে, তো এগুলোর কাপড় বেশি একটা আরামদায়ক মনে হচ্ছিল না আমার কাছে, এই জাস্ট পাঞ্জাবিগুলার। দেন আমি ভাবতেছি যে না হয় আড়ংয়ে গিয়ে দেখব, সমস্যা নাই, সবগুলোতে দেখে যেটা পছন্দ হয় সেটা নেব। তারপর আমি ভাবলাম আড়ংয়ে যাওয়ার আগে ইনফিনিটিতে মহিলাদের যে কালেকশনগুলো আছে ড্রেসের, এগুলো একটু দেখি। এখানে আম্মুর জন্য আমি থ্রি পিসটা পছন্দ করেছি, আমার খুবই ভালো লেগেছে এটা। তো ভাবলাম যে আগে এখানে দেখে যাই ভালোভাবে। এখানে এই দুইটা কালার ছিল ড্রেসের, সো আমার কাছে এই পিঙ্ক কালারটাই ভালো লাগছে ঈদ উপলক্ষে। দেন আরও দুই একটা ড্রেস দেখতেছি, কিন্তু ওগুলো ভালো লাগে নাই। আমার কাছে মনে হলো যে ওইটাই বেস্ট ছিল, বাট আমি নিই নাই। কেননা আমি ভাবলাম যে লাস্ট আড়ংয়ে আসি, তারপর এখানে দেখে যেটা যেটা পছন্দ হবে ওইটাই নিয়ে নেব। আড়ংয়ে আসার পর আমার কাছে এই দুইটা পাঞ্জাবি পছন্দ হয়েছে। দেন আমি ভাইয়াকে দেখাচ্ছি কোনটা নেওয়া যায় দেখো বলো। ভাইয়া বলতেছে নাও তোমার ইচ্ছা মতো যেটা ভালো লাগে, যেহেতু আমি আব্বুকে গিফট করতেছি তো অবশ্য আমার চয়েসটা ভাইয়া প্রায়োরিটি দিবে আগে। আর এমনি তো আমার আর আব্বুর চয়েস মোটামুটি একই। যেটা আমি ডান হাতে হাতের উপরে ধরেছি সেটা আমি পছন্দ করেছি ফাইনালি, কারণ এটা অনেক সফট, আরামদায়ক, যেহেতু এখন অনেক গরম পড়েছে। আচ্ছা যাই হোক, অনেক এক্সাইটেড আমি আব্বুর জন্য এই যে ড্রেস নিতেছি, এখান থেকে আমি একটা নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দেখতেছি অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আড়ংয়ে। আর এই যে এখানে একজন নায়ককে দেখা যাচ্ছে, বলেন তো আপনারা ওনাকে চিনেন কিনা, ওনার নাম জানেন কিনা? উনি তো মাশাআল্লাহ দেখতে সামনে থেকে অনেক সুন্দর, সাথে ওনার ছেলে ছিল, বাট আমার ওনার পাঞ্জাবিটা অনেক ভালো লেগেছে ওনার গায়ে। তো কি বলবো জানি না, ছেলেদের পাঞ্জাবি পরা দেখলে আমার খুবই ভালো লাগে।
তো দেখেন, এখানে আমি জুতা দেখতেছিলাম কোনটা নিব, আর আমি যেটাই দেখতেছি সাথে সাথে হাতে নিয়ে ঘুরতেছি, কেননা এত ভিড় ছিল যে মনে হচ্ছে যেন সবাই নিয়ে নিবে। এই দেন ভাইয়াকে পরাইয়া দেখতেছি আব্বুর পায়ের সাইজের সাথে যাবে কিনা, কেমন হয়। দেন ভাইয়া বলতেছে যে এটা আবার দেখতে পারো, মানে এমন কনফিউজড হয়ে যাচ্ছিলাম বারবার। দেন ফাইনালি আরেকটা জুতা যেটা এখন নিলাম হাতে, এটা চয়েস করলাম। মনে হলো যেন এটাই নেই, এটাই বেটার হবে। কি বলেন আপনারা? এখানে তো অনেকগুলো জুতাই দেখলেন, ডিসপ্লেতে দেওয়া ছিল। তো ফাইনালি আমি আব্বুর জন্য আড়ং থেকে পাঞ্জাবি আর জুতা নিয়ে নিলাম। এখন তো আম্মুর ড্রেস কেনা বাকি আছে, তাই আমি ভাবতেছি যে আমি ইনফিনিটিতে চলে যাব, কেননা আড়ংয়ে বেশিরভাগ সুন্দর সুন্দর ড্রেস মনে হচ্ছে যেন সেল হয়ে গেছে। আর আম্মুর জন্য তো সাইজে একটু বড় লাগবে, তো আমি কালেকশনে ভালো পাই নাই, তো এখানে মনে হয় যেন এটাই বেস্ট। আমি পরে দেখতেছিলাম। অ্যান্ড এবার আমার প্ল্যান হচ্ছে আম্মুর সাথে আমি সেম সেম পরবো, তাই আম্মুর জন্য ইনফিনিটি থেকে এই থ্রি পিসটা নিয়ে নিলাম। তো আজকে আল্লাহর রহমতে আমার শপিং ডান আব্বু আম্মুর জন্য। আমি অ্যাট ফার্স্ট টাইম শপিংয়ের কোনো ভিডিও ছেড়েছি, ছাড়ার একটাই কারণ যেহেতু আমি আব্বু আম্মুকে গিফট করতেছি আর তাদেরকে আমার খুশি দেখানোর জন্য।